ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে মানুষ অন্যায়ের সামনে মাথা নত করে দাঁড়িয়ে থাকে, সে শুধু নিজের অধিকারই হারায় না, সমাজের সত্য, ন্যায় ও মর্যাদাকেও দুর্বল করে দেয়। কিন্তু যে মানুষ সত্যের পাশে দাঁড়ায়, তার পিছনে শুধু সাহসই নয়, ঈশ্বরের শক্তিও দাঁড়িয়ে থাকে। ন্যায় রক্ষা সবসময় সহজ নয়। কখনো পরিবার বিরোধিতা করবে, কখনো সমাজ বলবে চুপ থাকলে ভালো, আবার কখনো ভয় ধরাবে নিজেকে বিপদে ফেলো না। কিন্তু ইতিহাস বলে, যে সত্যের জন্য লড়েছে তাকে আজ সবাই সম্মান করে, আর যারা চোখ বন্ধ করে থেকেছে তাদের নাম কেউ মনে রাখে না। শ্রীকৃষ্ণও গীতা জুড়ে বলেছেন, অন্যায় দেখেও নীরব থাকা নিজেই এক প্রকার পাপ। কারণ ন্যায় রক্ষার দায়িত্ব শুধু বড় শক্তিধরদের নয়, প্রতিটি মানুষের। ন্যায়ের পথে হাঁটলে রাস্তা কখনো কখনো কঠিন হবে, কিন্তু সেই পথই তোমাকে ভিতর থেকে অটুট করবে। অন্যায় যত বড়ই হোক, সত্যের আলো তার সামনে বেশি সময় টিকতে পারে না। যে মন সত্যকে ধারণ করে, তার ভয় ভাঙে, সংকল্প বাড়ে, আর তার সঙ্গে থাকে ঈশ্বরের আশীর্বাদ। তাই ভয় নয়, ন্যায়ের পাশে দাঁড়াও। যেখানে সত্য আছে, সেখানেই ভগবান শ্রীকৃষ্ণ আছেন। রাধে রাধে।